নমস্কার, অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, প্রায় 15 দিন পরে ভিডিও আসছে। আর এই ভিডিওটা শর্ট অনেক দিন আগে আমি করে রেখেছিলাম, আর সেটার বড় ভিডিও করে রেখেছিলাম। তো যাই হোক, 15 দিন পরে ভিডিও নিয়ে আসলাম। কেন নিয়ে আসলাম, কিসের জন্য নিয়ে আসলাম, সেগুলো বলার সেরকম একটা প্রয়োজন বোধ করছি না, কারণ বোঝা হয়ে গেছে যে ইউটিউবে যদি লাক না মানে সাথ দেয় তাহলে আপনার কিছুই হবে না। তো যাই হোক, সে কথা না হয় বাদ দিয়ে আজকে যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে তাদের প্রত্যেকটা মানুষকে স্বাগত জানাচ্ছি এবং পরবর্তীতে যারা ভিডিওটা দেখবেন তাদেরকেও নমস্কার, স্বাগত, welcome করছি আমার এই ভিডিওটাতে। তো অনেক দিন আগে, প্রায় মাস দুয়েক আগে বোধহয় ভিডিওটা শর্ট আকারে দিয়েছিলাম যে কাকের কি বুদ্ধি। বলা হয় যে একটা কাকের মাথায় কিন্তু 5 বছরের শিশুর সমান বুদ্ধি থাকে। আমি একটা ইনস্টাগ্রামে শর্টও দেখেছি যেখানে কাক কিন্তু কাটা কুটি খেলতে পারে। তো এখানে দেখুন, আমরা সমাজে আমরা মানুষরা কত নিজেদেরকে উন্নত মনে করি, কত এডুকেটেড মনে করি, কত কিছু। দেখলেন একটা জিনিস লক্ষ্য করলেন কি আপনারা? এই কাকটি যেটা এখন ডিমটা ভেঙে খাচ্ছে, সে টুক করে ঠোকা দিল তার সামনের কাকটাকে, মানে তার অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, এবারে তুই নেমে যা। এখানে যদি আমরা হতাম, আমরা কি করতাম? ধাক্কা দিয়ে ফেলে দিতাম। হয় মুখ খারাপ করতাম, না তো ধাক্কা দিয়ে ফেলে দিতাম। অদ্ভুতভাবে দেখলাম যে একটা কাকের কি মানে সামাজিক বোধ। প্রথমে সে এই ডিমের ক্যারেটের থেকে ফুটো করে করে ডিম ফাটিয়ে খেলো, উপলব্ধি করলো যেটা খাওয়ার জিনিস, এবং পরবর্তীতে সে তার বন্ধু বান্ধবদের কিন্তু কা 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 শব্দ করে ডেকে নিয়ে এলো। আর আপনারা লক্ষ্য করছেন নিশ্চয়ই, ওয়ান বাই ওয়ান কিন্তু এরা এসে খেয়ে যাচ্ছে। আর আমরা মানুষ যারা, তারা কি করি? একটা যদি কোনো ভালো জিনিসের সন্ধান পাই, সেটা কিন্তু দ্বিতীয় ব্যক্তিকে জানাই না। চিন্তা করি আগে ভাগে আমি কি করে জিনিসটা খেয়ে ফেলবো, আগে ভাগে কি করে আমি ফায়দাটা লুটবো। হ্যাঁ, আমরা মানুষরা শিক্ষিত, আমরা মানুষরা পড়াশোনা করি, প্রযুক্তির দিক থেকে আমরা অনেক উন্নত, মোবাইল চালাতে পারি, আসমানে রকেট পাঠাতে পারি, শরীরে অস্ত্রোপচার করে মানুষকে সুস্থ করে তুলতে পারি। অথচ ছোট থেকে বড় সমস্ত মানুষের মধ্যে বর্তমানে মানবিক বোধটাই হারিয়ে গেছে। সহযোগিতার যে শব্দটা, সেটা দিন দিন মানে হারিয়ে যাচ্ছে। হয়তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কথাগুলো শুনে বড্ড ঘ্যান ঘ্যানে লাগবে, কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন, নানা কারণে ভিডিও দিতে ইচ্ছে করে না। ভিডিও গ্যালারিতে পড়ে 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 গ্যালারি স্টোরেজ ভর্তি হয়ে গেছে। কিন্তু শুধু যে দু চারটে কথা বলে ভিডিও দেব সেটাই ইচ্ছে করে না। চারিদিকে যেরকম অবনতি অবক্ষয় দেখছি, সেই সমস্ত দেখে কখনো কখনো নিজের উপর খুব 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 পরিমাণ আস্থা হারিয়ে ফেলি। তারই প্রদর্শন হিসাবে হয়তো কিছুটা বুঝতেও পারলেন যে 15 দিন পরে ভিডিও দিচ্ছি, কিন্তু হ্যাঁ, লাইভে এসেছি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।